যারা দুধের গ্যারান্টি সহ গাভী গরু খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আমরা দুধের গ্যারান্টি সহ পঁচিশ লিটার দুধের গাভী গরু আপনাদের দেখাবো আজকে। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক বিগ সাইজের অনেক বড় বড় একটা গরু দেখা যাচ্ছে। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
মাশাআল্লাহ, বাচ্চার বয়স কয়দিন আজকে?
বাচ্চার বয়স আজ বারো দিন।
বারো দিন বাচ্চার বয়স।
জি।
তাহলে দুধ তো মোটামুটি ভালো চলে আসছে,
দুধ অবশ্য চলে আস দুই বেলা, এখন বর্তমান তেইশ চব্বিশ এরম আছে, তেইশটা গ্যারান্টি থাকবে।
তেইশ চব্বিশ চলে আসছে।
জি জি।
মাশাআল্লাহ, তেইশটা যে বলে একটা দুধের আমি প্রথমে আচ্ছা একটা উলান প্লান দেখাই দিই।
আপনি উলান পালানটা দেখান আগে, দর্শক ভাই দেখান যে উলান পালানটা এই জায়গার ভিতর তেইশ চব্বিশ আসবে না আসবে না, এটাই খালি দেখান। আর দর্শক ভাইকে এই ভাই দেখা দিবেন, এটা কোনো যে কোনো সালফাল মানুষ নিয়ে দোয়াইতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর পালানটা তো এখনো জালি বাসে, এখনো ঠেক দিতে পারেনি ভাই এটা।
এখন ঠেক দেওয়া নাই,
না না, এখনো ঠেক দিতে পারেনি, খুবই শান্তশিষ্ট গাভী এটা।
অনেকে তো ঠেক দিয়ে গরু দেখায়।
না না, এই বাচ্চাটা বয়সই কয়দিন, কি ভাই ঠেক দেবো এটা? পানি পালানে বুঝছেন না এখনো।
জি, নিচে একটা থুবলামও দেখাচ্ছে, ওটা কি পানি কি না?
এটা পানি, এটা পানি, এটা পানি, এটা পানি, এটা পানি, এটা এটা পানি, টল এটা জল জল কত, এটা পানি, এটা।
ওটা কোনো পানি না। দূরে চারটা নিপিল টেনে দেখান যাবে।
হ্যাঁ সব দেখা দেবো।
এটা দূরের চারটা নিপিল দর্শক প্রথমে টাইনে দেখায় দেন, অনেকে দূরের চারটা নিপিল দেখায় না।
এই এটা নিপুল।
এটা হচ্ছে এক নাম্বারটা।
আচ্ছা, এটা দুই নাম্বার,
হুম,
তিন নাম্বার, এটা চার নাম্বার।
চারটা নিপিলে ধারবার চারটাই ক্লিয়ার আছে।
একবার ক্লিয়ার পুরা পরিপূর্ণ। আর এইগুলা গাভীর ঠেক দিলে পরে তো পালান লড়তে পারবে না পাগল এগুলা।
দুধের দুধের গ্যারান্টি আপনি কেমন দিবেন বা কেমন পাচ্ছেন?
এটা দুধের গ্যারান্টি চব্বিশ প্লাসই থাকবে, কিন্তু দুই এক কেজি বাড়বে, উনি কপালে বাড়বে।
চব্বিশ প্লাস একটা দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, এটা চব্বিশ প্লাসই থাকবে।
আপনার বাসায় এসে দুধ দহন করে নিতে পারবে,
জি জি, নিতে পারবে, সমস্যা দুই একদিন থাকে দেখে শুনে নিতে পারবে।
আপনার বাসায় দুই একদিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি জি,
মাশাআল্লাহ, গাভীটা তো সাইজে অনেক বড়।
খুবই যায় সাইজে বড়। দেখেন গাভীটা কত উঁচা গাভীটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনি গাভীটা দেখেন, ক্যামেরা ধরে দেখেন, দর্শক ভাই দেখেন যে গাভীটা ছোট না বড়।
যে আসলে সাইজে অনেক বড়, দুই দাঁতের গাভী।
দুইখান দাঁত, দাঁত ধরে আমি দেখা দিচ্ছি ক্যামেরা। হ্যাঁ, আমি ক্যামেরার দাঁত ধরে দেখাই দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাভী বাচ্চা তো পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি জি, পরিপূর্ণ সুস্থ আছে।
কোনো দর্শকের পছন্দ হলে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করতে নিতে পারবে, তারা নিজে হাত দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ নিজে ও সকালবেলা খাওয়াবে, বিকালবেলা খাওয়াবে, দুই বেলাতে দুধ ও নিজেই দোয়াইবে, দোয়াই নিবো তারপর টাকা নিবে।
আপনার বাসায় দুই চার দিন থেকে দুধ দহন করে গাভীটা কিনতে পারবে।
হ্যাঁ জি, নিতে পারবে, সমস্যা নেই। আর দাঁতটা আমার ক্যামেরায় দর্শক ভাই দেখা দেন যে দাঁতটা অরিজিনাল দুই দাঁতই বললাম না চার দাঁত বললাম।
মাশাআল্লাহ। জি, দাঁতটা দেখাই দে। জি, দাঁতটা অরিজিনাল। হ্যাঁ, আসলে অনেকে দাঁত দেখায় না, আপনারা দাঁত দেখায় দেন দর্শকদের।
এ দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কয় দাঁত দেখেন।
জি, তারপর যে দর্শকের পছন্দ হয় আপনার খামারে এসে সে নিজে দেখে সরজমে দেখে নিতে পারবে।
হ্যাঁ সরজমিন আবার দেখবি, সমস্যা নেই। যে বাচ্চাটাও এই এই গাভীর বাচ্চা কিনা তাও দেখবে, সমস্যা নেই। বাচ্চাটার এখন লাভই পড়িনি, করে লাভিটা কাঁচা এখনো।
যে এখন কাঁচা লাভই আছে মাশাআল্লাহ। আর গাভীর ভবিষ্যৎ সমস্যা হচ্ছে বাচ্চাই তো গাভীর ভবিষ্যৎ।
বাচ্চার ভবিষ্যৎ, গাভীটারও ভবিষ্যৎ ভাই।
এটা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা হয়েছে এটা, ও মায়ের জাতি পাইছে একবার, অবিকাল মায়ের জাত পার্সেন্ট, মায়ের জাতি পার্সেন্ট পাইছে।
তাহলে তো মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আশা করি কোয়ালিটির কোনো গাভীটার কমতি নাই।
না না কোনো কমতে নেই, আমার কাছে কমতে নেই, এখন দর্শক ভাইয়ের কাছে কি কমতে আছে আমি বলতে পারবো না ভাই।
জি, যেহেতু ফিউচারে কেউ এটা তো বলা যাচ্ছে না।
না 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 না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজে অনেক বড় মাশাআল্লাহ। তারপর যে দর্শকের পছন্দ আপনার খামারে দুই চার দিন থেকে দুধ দহন করতে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সাইডে একটু ঘোরাতেন দর্শক, দুই সাইডে ঘুরাই ফিরে ভালো করে দেখাই দিই আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এ গায়ে হাত দিলে আর লুক থাকে,
সাইজে অনেক বড় মাশাআল্লাহ। দুই পারে প্রিন্টই তো প্রায় একই রকম আসছে, দুই পারে প্রিন্টই একই রকম আসছে, কালার প্রিন্ট।
গায়ে হাত দিলে দুইবারে একই প্রিন্টে আছে, একই প্রিন্টে আছে। যে কোনো মনে করেন যে যে কোনো ছেলে পেলে নিয়ে বাচ্চা মানুষ নেই, খালি হাত লাড়বে পানাই দেবে, দেন বান কলা কলা হয়ে গেছে।
সবাই সবাই দহন করতে পারবে।
এখানে আধ হাত পর পর দেখেন বান।
জি জি, আধার পর্ব বানাচ্ছে একটা নিপুল জায়গা।
এই এগুলো এগুলো গাভী সচরাচর খুবই কম, খুবই কম।
জি, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এটা চাওয়া দাম দুই লক্ষ পঁয়ষট্টি, দর দামের সুযোগ আছে কিনা?
দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। হ্যাঁ দরদাম করতে পারবে, সমস্যা নেই।
একদমই তার কোনো গরু কেনা বেচা হয় না।
না না এক দামে আমি রেটে দিতে পারবো না, এক দামে দিলে মানুষ অনেক মন্তব্য করে, করে লাভ নেই খো।
জি, দামটা একবার বলে দেন।
দাম দাম চাওয়া দাম এখন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
চাওয়া দাম দুই লক্ষ পঁয়ষট্টি, এখানে দর দামের সুযোগ আছে।
জি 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 দরদাম করতে পারবে, সমস্যা নেই। হালকা দুধ আছে না চব্বিশ প্লাস থাকবে, এটা গ্যারান্টি।
দুধের গ্যারান্টি কথা একবার বলে দেন। চব্বিশ লিটার আপনার বাসায় এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই, চব্বিশ লিটার গ্যারান্টি।
চব্বিশ প্লাস মাইনাস দুধের গ্যারান্টি থাকবে।
জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামটা একবার বলে দেন। দুই লক্ষ
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে কালেকশন তো একটা গাভী দেখাবেন।
আমি একটা গাভি দেখাবো, আর একটা গাভি আর ছোটো গাভি আছে, ছোটো গাভি যদি নেয় তো দশ ভাই নিতে চাইলে বা ভিডিও কল দেখাবো, যদি পছন্দ হয় তাহলে নিতে পারবে, আমার সমস্যা নেই।
জি আছে, ওটা আপনি রাখছেন বাসায়, যদি কোনো দর্শক পছন্দ হয় সেক্ষেত্রে ভিডিও কল দেখে নিতে পারবে।
বাসাতে আছে, নিতে পারবে, সমস্যা নেই।
জি, ধারমানটা চারটা আমরা দর্শক দেখাই দিলাম, টেন এটা চারটা ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই সুন্দর, আমার কাছে একশো একশো গাভি ভাই।
তারপর যে জি তারপর যে দর্শকের পছন্দ হয়, যদি দরদাম মিলে যায় অবশ্যই আপনার বাসায় এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, গাভীটা একটু খুলে হাঁটান দেখি আমরা চারটা বাট বা চারটা পা বা বাচ্চাটা ঠিক আছে কিনা।
হ্যাঁ দেখা দেন, দেখেন পায়ে কোনো বেদি মেদি আছে নাকি তাও দেখিলেন, সমস্যা নেই।
জি, ওইগুলো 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 একটু দেখার বিষয় আছে, দর্শকরা ভালো করে চারটা দেখাই দিই গাভীটা মাশাআল্লাহ। আর দেখা যাচ্ছে কোনো খুঁড়া মুড়া কোনো ওই ধরনের কোনো কিছু নাই,
দেখেন পালানা দেখেন, ও গরু হাঁটানি মুশকিল ভাই,
উলান পালান সুন্দর চলে আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই সুন্দর, গরু হাঁটতেই পারতে না পালানলে।
জি, তারপর যে দর্শকের পছন্দ হয় আপনার খামারে সে থেকে দেখে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোয়ালিটি আশা করা যায় কোনো কমতি নাই এর মধ্যে।
না কোনো কমতি নেই তো।
দামটা একবার বলে দেন।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
চাওয়া দাম দুই লক্ষ পঁয়ষট্টি, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আপনার বাসায় দুই চার দিন থেকে দুধ দহন করে নিতে পারবে,
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। আমার বাসায় যা থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আর যদি অন্য না থাকে তাহলে বোর্ডিংয়ে থাকতে পারবে, সমস্যা নেই, সেই ব্যবস্থাও আছে।
সেই ব্যবস্থাও আছে এখানে। তো আজকে কালেকশন তো একটাই থাকবে।
হ্যাঁ এই একটা গাভি দেখাবো এখন, এটা বেশি সেটা আমি সার কিনবো ভাই, কি আমি সামনে কুরবানি এসে গেছে, কয়েকটা সার মার কিনে মেনে সারি, আবার আবার মনে করেন যে সারের পরে এখন কয়টা দিন ব্যবসা করতে হয় ভাই।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার যে একটি মাত্র গাভী দর্শকের উদ্দেশ্যে দেখালাম আমরা, আপনার ঠিকানা পয়সা একটু বলে দেন।
জি জি, আমার ঠিকানা হচ্ছে কারণ সরেকান্দি গ্রাম, ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরইকান্দি গ্রাম।
সরেকান্দি গ্রাম।
আজকে যে একটা মাত্র গাভী দেখালেন, গাভীটা কি পরিপূর্ণ সুস্থ সবল আছে কিনা?
একবার পুরা পরিপূর্ণ সুস্থ আছে।
দুধের যে গ্যারান্টি দিলে, এই গ্যারান্টি দর্শক আপনার বাসায় দু চার দিন থেকে দহন করে নিতে পারবে কিনা?
হ্যাঁ নিতে পারবে, আমার বাসা আছে, বাসা থাকবে, দু একদিন থাকি খাওয়া দাওয়া করবে, উনি গরু খাওয়াবে, দোয়াইবে, মিল হলে নিবে, না হলে নেবার দরকার নেই, চলে যাবে।
সে তার নিজের হাতে দুধ দহন করে নেবে।
নিজের হাতে দুধ দহন করবে।
জি, আর অনেকেই বলে ভাই যে ঠেক দিয়ে গাভী দেখ, আপনার গাভী কি ঠেক দিয়ে আছে কিনা?
আমি ঠেক দেওয়া নেই, দেখেন ওই যে পালানটা দেখেন কত নোস, আপনি দেখলেন সরজমিন দেখতেছেন।
জি জি জি, কোনো এখনো তো বাচ্চার বয়স সেভাবে হয় না যে দুধটা ঠেক দিয়ে দেখাবে।
বাচ্চাটাকে, এই বাচ্চাটাকে ঠেক দেওয়া যায় বলেন? না না, বাচ্চাটা এখন পোকতে নেই, ও তো নিজেই হাঁটা ধরতে পারেনি বাছুর ঠিকভাবে।
জি, তারপর যে দর্শকের পছন্দ হয় সে আপনার বাসায় আসবে, নিজের হাতে দুধ দহন করে নিবে, কর্তৃপক্ষ কোনো দায় থাকবে না।
না, কোনো দায় থাকবে না আমার কাছে।
জি মাশাআল্লাহ। যেটা দরদামের কথা বললেন, দরদাম তো আপনি করে নিতে পারবে।
জি জি, দরদাম করতে হয় দুই লক্ষ পঁয়ষট্টি চাইছি, এখন দশ সামান্য কিছু কিছু করি আলোচনা করি বিক্রি করে দেবো।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার,
জি জি, আমার স্ক্রিনে যে নাম্বার থাকবে ওইটাই আমার নাম্বার,
এই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা কিনতে পারবে।
নিতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভীগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।